আপনি জানলে অবাক হবেন, এই পৃথিবীতে 12 ধরনের স্বামী আছে। 1 নাম্বার, সাধারণ স্বামী। এরা খুবই গতানুগতিক হয়ে থাকে, আর বাকি 10টা স্বামীর মতোই সাধারণ। এরা নীরবে সবকিছু সয়ে যায়। এরা বুঝেই গেছে পুরুষ হয়ে জন্মেছি, এটুকু জ্বালা যন্ত্রণা এদেরকে সহ্য করতেই হবে, তাই আর তারা প্রতিবাদের ঝুঁকি নেয় না। 2 নাম্বার, তপ্ত স্বামী। এরা সবসময় সাপের মতো ফসফস করতে থাকে, আগ্নেয়গিরির মতো টকবক করতে থাকে, আর এদের মেজাজ সবসময় একদম সপ্তমের সর্বশীর্ষে উঠে থাকে। পান থেকে চুন খসলেই স্ত্রীর ওপরে রেগে আগুন। তাছাড়া মধ্যরাত ছাড়া এদেরকে খুব একটা বাড়িতে চোখেও দেখা যায় না। 3 নাম্বার, কৃতদাস স্বামী। শ্বশুর বাড়িতে লজিং থাকা, শ্বশুরের টাকায় পড়ালেখা করা, স্ত্রীর সঙ্গে প্রেম কিংবা বিবাহের বিনিময়ে চাকরি। বিভিন্ন দুর্বলতার কারণে এদের স্বামী সত্তা আর স্বাধীনতার অপমৃত্যু ঘটে, যেটা এরা কোনোদিনও ফেরত পায় না। 4 নাম্বার, ব্যাচেলর স্বামী। এরা কেতাদুরস্ত, মুখে সব সময় একটা মিষ্টি হাসি থাকে। যদি ব্যাচেলর বলে খুব খুশি হয়। আর স্ত্রীদের চেয়ে বন্ধুদের গুরুত্ব এদের কাছে সব সময় বেশি থাকে। দাম্পত্য জীবন নিয়ে এরা মোটেও সিরিয়াস থাকে না, আর এদের অনেক বান্ধবীও থাকে। 5 নাম্বার, চামড়া মোটা স্বামী। বিভিন্ন ধরনের কথার বাণে এদের চামড়া একেবারে গন্ডারের থেকেও পুরু হয়ে যায়। তোমার ভাগ্য ভালো যে আমার মতো একটা বউ পেয়েছো, না হলে কবেই তোমার সংসার ছেড়ে সবাই চলে যেত। এই কথা ওই পুরুষের চামড়ায় আর ভেদ করতে পারে না। নাম্বার, তেজপাতা স্বামী। খুব মুডি, কৃপণ আর আত্মকেন্দ্রিক হয়ে থাকে। স্ত্রীর ভালো লাগা, ইচ্ছা অনিচ্ছা এদেরকে মোটেই এতটুকু বিচলিত করে না। ভেতরে কোনো রসকসও নেই। বউ নিয়ে বেড়াতে যাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া, শখ পূরণ করা, বউয়ের জন্য সাধারণভাবে কিছু কেনাকাটা করা, এগুলো তাদের কাছে অনেক কঠিন কাজ। বাচ্চা উৎপাদনের জন্য বিয়ে করা প্রয়োজন, তাই বিয়ে করেছি, এদের মনোভাবটা ঠিক এরকমই হয়ে থাকে। 7 নম্বর, নিপীড়িত স্বামী। এরা নিজের বাড়ির চাইতে জেলখানা বা নির্জন বন জঙ্গলকে সবচাইতে নিরাপদ জায়গা বলে মনে করে। উপরওয়ালার কাছে এরা বিচার চাওয়ার সাহসটুকুও পায় না। যদি পত্রিকায় কারো বউ মরার সংবাদ পায়, তাহলে ভেতরে ভেতরে খুব খুশি হয়, দীর্ঘ করে একটা নিঃশ্বাস ছাড়ে আর চুপচাপ বসে থাকে। নাম্বার, দাবাড়ু স্বামী। এরা সাধারণভাবে স্ত্রীকে সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। স্ত্রীকে এরা শুধু তখনই ভালোবাসে যখন তাদের কিছু প্রয়োজন হয়। এরা খুব চালাক হয়ে থাকে, স্ত্রীর দুর্বলতাগুলো এরা খুব ভালোভাবে জেনে নেয়। স্বার্থ উদ্ধারে তখন সেটা ভালোভাবে তারা কাজে লাগাতে পারে। 9 নাম্বার, পরজীবী স্বামী। এরা খুবই অলস হয়ে থাকে, শুধুমাত্র স্বার্থের জন্য এরা স্ত্রীকে ভালোবাসে। রোজগারে এরা চলে থাকে বেশি, বউয়ের টাকায় ফুটানি মারে। 10 নাম্বার, অপরিপক্ক স্বামী। সাধারণত কাণ্ড জ্ঞানহীন আর শিশু সুলভ। এরা সাধারণভাবে তাদের মা, বোন বা নিজের বিশেষ কোনো আত্মীয়ের কাছে সিদ্ধান্ত না নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। 11 নাম্বার, অতিথি স্বামী। এরা সবসময় বাড়িতে থাকে না, মাঝে মাঝে বাড়িতে উদয় হয়। যেমন ভিজিটর আসে অফিসে মাঝে মাঝে, ঠিক সেরকমই। এদের আবার বউদের একটা উল্লেখযোগ্য অংশ পরকীয়া। 12 নাম্বার, যত্নশীল স্বামী। সাধারণত যত্নশীল আর প্রেমময় হয়ে থাকে। স্ত্রীর সমস্ত মানসিক চাহিদা, শারীরিক চাহিদা পূরণ করে বাড়িতে যথেষ্ট সময় দেয় পরিবারের সবাইকে। তবে দুঃখের কথা, আমি আমার স্বামীকে এর কোনোটাতেই ফেলতে পারলাম না। আপনারা কোন দলে পড়েন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।